আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম, রান্না করব। দেশি একটা মুরগি নিছি, আলু দিয়ে দেশি মুরগির ঝোল করব আর ভুনা খিচুড়ি করব। আগে মাংসটা আমি বসিয়ে দেব, তারপরে খিচুড়িটার সব কিছু গুছাই নেব। চলে যাব রান্নায়। চলে আসলাম চুলার উপরে, তেল দেব। এই তেলে আলু ভাজে নেব। একটু লবণ দেব, একটু হলুদ দেব। আমি এইভাবে করে লাল লাল করে ভাজিয়ে নেব। তো আমার আলু ভাজি হয়ে গেছে, আমি এখন উঠাই নেব। আমি এই তেলেই গরম মশলা গরম মশলা, দারচিনি, বড় এলাচ, ছোটো এলাচ সব মশলাই দিয়ে দিলাম, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দেব।
এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে বেটে রাখছিলাম, দিয়ে দিলাম। মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, জিরের গুঁড়ি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি মাংস দিয়ে দেব।
এদিকে মাংস হইতে থাক, এদিকে আর এদিকে আমি খিচুড়ি রান্না করার চাউল ডাউল গুছাইনি। চলে আসলাম খিচুড়ির খিচুড়ির জন্য। এখানে আমি দুই পট চালের একটু বেশি চাউল নিছি, পোলার চাউল নিছি। আর এখানে মুগির মা মুগির ডাল আর মসুরির ডাল দুইটা একসাথেই আমি একটু ভাজিয়ে নিছি। এটা একসাথে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে এটাতে আমি পানিতে ভিজায় রাখবো। এদিকে আমার মাংস হয়ে যাবে। এইভাবে ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে আমি কিছুক্ষণ ভিজায় রাখবো। মাংস দেখি কি অবস্থা, আর মাংসের কি অবস্থা। আর মাংসটার সাথে একটু আলুটাও দিয়ে দেবো এখন। মাংসের সাথে আলুটা ভালোভাবে কষায় নেব। একটু পানি দেবো। এভাবে আমি আবার ঢেকে রাখলাম, কষানো হলে আবার আসবো। আমার মাংস কষানো হয়ে গেছে।
এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। এইভাবে থাক, কিছুক্ষণ রাখবো, তারপরে নামাবো নামাবো তারপর আমার মাংস দেশি মুরগির ঝোল হয়ে গেছে। আমি একটু জিরে আর গরম মশলা ভাজে গুঁড়ি করে রাখছিলাম, সেটা আমি দিয়ে দেবো এখন। আমি এটা ঝোল ঝোলে রাখবো, একটু বেশি ঝোল রাখবো, দেশি মুরগির তো এই জন্যে একটু ঝোল রাখবো। হয়ে গেছে আমার মাংসের তরকারি হয়ে গেছে। এখন আমি খিচুড়ি বসাবো। চলে আসলাম। এখন আমি সয়াবিনের তেল দেব, গোটা মশলা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব। এখানে রসুন নিয়ে নিছি, রসুনও আমি কোয়া কোয়া করে রসুন নিছি, রসুনটাও দিয়ে দেব। আমি পেঁয়াজটা হালকাভাবে ভাজিয়ে নিলাম।
একটু আদা রসুন বাটা দেব। তারপরে এখানে শুকনা জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ সব দিয়ে দিলাম। একটু পানি দিলাম। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন চাউলটা দিয়ে ভাজবো একটু। আমি এইভাবে একটু ভাজিয়ে নেব। আমার চাউলটা মশলার সাথে ভাজি করা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব।
আমি আন্দাজ করেই পানি দিই। এইভাবে আমার আমাদের গ্রামে এইভাবে আমার মা চাষিদের দেখতাম রান্না করতে, আমি ওইভাবেই রান্না করি, গ্রামের মতো করে রান্না করি। আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দেব। আমি এইভাবে ঢেকে রাখবো। তো আমার খিচুড়ির কি অবস্থা? খিচুড়ি হয়ে গেছে। আমি একটু ঘি দিয়ে দেব। অনেক সুন্দর ঝরঝরা হয়েছে খিচুড়িটা, সুন্দর একটা বাসনা বাড়াইছে।
আমার খিচুড়ি হয়ে গেছে, আমি এখন ঢেলে দেখাবো। হয়ে গেল আমার মুরগির মাংসের ঝোল আর ভুনা খিচুড়ি। আপনারা বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আমার বড় আপা এইভাবে করে রান্না করে, খুব মজা লাগে। ওর হাতের রান্না খুব মজাদার। আমি ওর মতো করেই করছি, আপনারা এইভাবে করবেন, ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।